সচিবালয়ে আগুন নাশকতা কিনা এই প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে এটি তদন্ত ছাড়া বলা যাবে না। আগুন লাগার কারণ সহ সব বিষয়ে তদন্তে উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি হচ্ছে। এ কমিটির তদন্তের পর সব কিছু বলা যাবে। সচিবালয়ের মতো সুরক্ষিত জায়গায় আগুনের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্ঘটনা যে কোনো জায়গাতে হতে পারে। তিনি জানান, প্রথমে ভবনের 6 তলায় আগুনের সূত্রপাত, পরে তা উপরের দিকে উঠে। আগুনের উৎস অনুসন্ধান ও তদন্ত কমিটি হবে। মধ্যরাত 1টা 52 মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের 19টি ইউনিটের চেষ্টায় বৃহস্পতিবার মানে আজকে সকাল 8টা 5 মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে সকাল 6:45টায় সচিবালয়ের সামনে ব্রিফিংয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালকের ডিজি জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেন, রাত 1টা 52 মিনিটে আমরা মেসেজ পাই সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লেগেছে। 1টা 54 মিনিটের মধ্যে আমাদের ইউনিট পৌঁছে যায়। এখানে 19টি ইউনিট কাজ করছে, এর মধ্যে 10টি ইউনিট সরাসরি কাজ করছে। এখানে গাড়ি প্রবেশেও কিছুটা সীমাবদ্ধতা আছে, বিশেষ করে বড় গাড়িগুলো ঢোকানো কঠিন ছিল। জাহেদ কামাল বলেন, কি কারণে আগুনের সূত্রপাত তা নিশ্চিত হওয়া যায়নি। একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। এদিকে এই আগুন লাগার, সচিবালয়ের আগুন, ভয়াবহ আগুন লাগার কারণে যুব ও ক্রীড়া মন্ত্রী, ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কঠোর হুঁশিয়ারি করেছেন। উনি বলেছেন, আমাদের ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। তিনি বলেন যে বিগত সময়ে হওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম, কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনও জানা যায়নি। তিনি আরও লেখেন, আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এই মুহূর্তে আসি নীলফামারীতে, যত দ্রুত সম্ভব ঢাকা ব্যাক করছি।
অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কামনায়।